ব্রিগেডিয়ার জেনারেল মাহফুজ।
আসসালামু আলাইকুম। উপস্থিত সুধী, সবাই বলেছেন গুরু সম্বন্ধে, মেজর ফরিদ আহমেদ সম্বন্ধে। আমি সবার কথাটা না বলে আমি একটা ভিন্ন দিক বলবো। সময়টা ছিল সেপ্টেম্বর মাসের নয় তারিখ। গুরু আমাকে রিং করলেন দুই হাজার একে যে মাহফুজ, আমি ওয়াশিংটনে এসছি, ইয়া নিউ ইয়র্কে এসছি, আমি মিজানের বাসায় আছি, গুরু মিজান, তোমার এখানে আমি বারো তারিখে আসব। তাহলে স্যার এখনই চলে আসেন। না, টুইন টাওয়ার আমার দেখা হয় না, টুইন টাওয়ারটা দেখে তারপর তোমার কাছে আসবো। আমেরিকানরা একটু উল্টা করে লেখে, নাইন ইলেভেন বলে, সেপ্টেম্বর এগারো, ওরা মাসটা আগে বলে, ডেটটা পরে বলে। এগারো তারিখ সকালে গুরু তার কোর্সমেট কর্নেল মিজানকে নিয়ে হাডসনের পাড়ে গেলেন, টুইন টাওয়ারে উঠবেন সকাল সকাল, কারণ সকাল সকাল উঠলে ভিড় কম পাওয়া যায়। তিনি হঠাৎ করে দেখলেন যেখানে বাদাম বিক্রি হচ্ছে। উনি এক পাউন্ড বাদাম কিনলেন এবং বললেন বাদামটা আমি খাবো। ওই বাদামগুলো একটু বড় হয়, ভেতরে চার, নর্মালি চারটা কোয়া থাকে, আবার পাঁচটাও থাকে, আবার তিনটাও থাকে। মেজর মিজা কর্নেল মিজান বললেন, গুরু চলো আগে উঠে যায়। বললেন বাদাম না খেয়ে আমি উঠবো না। ওই বসে বসে বাদাম খাওয়ার শুরুতেই প্রথমে স্ট্রাইক হলো, সেকেন্ড স্ট্রাইক হলো। গুরু এবং ওনার কোর্সমেট কর্নেল মিজান ওই যে দৌড় শুরু করলেন, সেখান থেকে কর্নেল মিজানের বাসায় চলে আসলেন। এসে রাতে দশটার সময় আমাকে টেলিফোন করলেন, মাহফুজ বাইচে গেছি, মাহফুজ বাইচে গেছে। এবং স্যার আপনি কোথায়? আমি তো আপনার তো টুইন টাওয়ার দেখার কথা ছিল, তখন কোথায় ছিলেন? বলে আমি ছিলাম এখানে, তারপর দৌড়ায় চলে আসছি, কালকে অর্থাৎ বারো তারিখে আমি চলে আসবো তোমার এখানে। আমাকে আসবেন কিসে? বাসে। আমাকে না স্যার ট্রেনে আসেন স্যার, বাসটা এখন ইয়ে করছে। ঘটনাটা এই, আমিও সকালবেলা নাইন ইলেভেনের বাসা থেকে রওনা হয়েছে, এমবেসিতে যাব। আমি তখন বাংলাদেশ এমবেসি ওয়াশিংটনে আছি। তখন আমার ওয়াইফ এত উত্তেজিত আর কোনোদিন দেখিনি আর কি, যে তুমি দেখো আমেরিকা ধ্বংস হয়ে যাচ্ছে। আমি কী হয়েছে? টুইন টাওয়ার ভেঙে ফেলছে, পেন্টাগনে অ্যাটাক হয়েছে, এরকম অনেক জায়গায় হচ্ছে। তা আমি একটু ফান করে বললাম যে টুইন টাওয়ারটা তোমার বাসার চেয়ে একটু বড়, এমনি বোধহয় হবে না, আর পেন্টাগনও বেশ বড় জায়গা নিয়ে। বলে রেডিও ছাড়ো। তো আমেরিকানদের স্বভাব মতো রেডিও থাকে, আমি রেডিও ছেড়ে দেখলাম যে হ্যাঁ, it is real crisis. এমবেসিতে এসে দেখলাম যে কেউ কোথাও নাই, দুটো টেলিভিশন ছিল, একটা অ্যাম্বাসেডারের রুমে আর একটা মেইন হলে। মেইন হলে স্টাফরা সবাই আর অ্যাম্বাসেডার রুমে সমস্ত অফিসাররা। তো এগুলি দেখে পর আমরা রিপোর্টিং করে চলে আসলাম। ডিসিশন হলো একজন অফিসার থাকবে, ডিএ ছিল সে রাত্রে, প্রথম রাত্রে। তো ডিএ যখন ছিলেন ডিএ যখন ছিলেন, পরের দিন আমি সকালে যখন আসলাম, ডিএর রুমে আমাকে বললেন ডিএ, মাহফুজ একটা সর্বনাশ হয়ে গেছে, আমাদের অফিসার মারা গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বললাম স্যার কে কে মারা গেছে টুইন টাওয়ার এখানে? বললেন যে মেজর ফরিদ, চেনো গুরু? আমি স্যার উনি মারা যান না, গত রাতে আমার সঙ্গে ওনার কথা হয়েছে। কারণ না, পরশু দিন বোধহয় তোমার সঙ্গে কথা হয়েছে। না স্যার, কালকেই কথা হয়েছে। ঘটনাটা এই, উনি যখন টুইন টাওয়ারে যাবেন আগের দিন ব্রিগেডিয়ার সালাউদ্দিন কথা বলে গেলেন, ওনাকে কথা বলেছিলেন যে সালাউদ্দিন আমি টুইন টাওয়ারে যাব। পরের দিন যখন গেলেন, পরে আর কারেকশন করার আগে ঢাকার লাইন পাওয়া যাচ্ছিল না। ব্রিগেডিয়ার সালাউদ্দিন জানতেন উনি টুইন টাওয়ারে গেছে, উনি রিপোর্ট করলেন চিফকে যে স্যার গুরু তো ওইখানে ছিল, মেজর ফরিদ মারা গেছে ওইখানে। সেখান থেকে গেলেন ফরেন মিনিস্টারের কাছে, ফরেন মিনিস্টার থেকে অ্যাম্বাসেডার আহমেদ তারেক করিম, এখন উনি আসছেন পিসে, আবার এখানে জয়েন করবেন। তো ওনার কাছ থেকে জানা হলো যে গুরু মারা গেছেন। তো আমি বললাম না স্যার, আমার সঙ্গে কালকে রাতে কথা হচ্ছে না, আজকে একটা বিশে উনি ল্যান্ড করবেন, ট্রেনে আসবেন ওয়াশিংটন রেল স্টেশনে। চলো অ্যাম্বাসেডার অফিসে গেলাম আমরা। অ্যাম্বাসেডার অফিসে অ্যাম্বাসেডার বললেন কী হয়েছে? আমি বললাম এই কারো ঈশ্বর, আমাকে I am. বলে আমার স্টাফ কার নিয়ে যাও। তো অ্যাম্বাসেডার ওনার পিওকে দিলেন, স্টাফ কার নিয়ে আমরা রেলওয়ে স্টেশনে গেলাম। গুরুর নামলেন, আমাকে স্যার আপনি তো ভিভিআইপি, তাড়াতাড়ি উঠেন গাড়িতে। কী হয়েছে মাহফুজ? আমি স্যার এই কাহিনী। উনি সঙ্গে সঙ্গে বললেন কি হইলো? সালাউদ্দিনের তো বলা হইলো না যে আমি যে ওখানে বাইচে গেছি, কারণ কোনো লাইন পাওয়া তখন আসলে যাচ্ছিল না। আমি এটা বললাম, এই জিনিসটা অনেকের জানা নাই। আর একটু ছোট্ট ওনার পাণ্ডিত্যের ব্যাপারে এত পাণ্ডিত্য আমার নাই যে ওটা বিশ্লেষণ করি। উনি পরের দিন প্ল্যান করলেন, উনি দেখবেন লাইব্রেরি অফ কংগ্রেস, উনি যাবেনই। আমি বললাম sir situation is not good, কারণ আমি যাবই। উনি গেলেন, তখন মল এরিয়া, সমস্ত মিউজিয়াম বন্ধ মোটামুটি। লাইব্রেরি অফ কংগ্রেসের বাইরে উনি দাঁড়ায় থাকলেন অনেকক্ষণ। দেখার পর এক মহিলা বের হয়ে আসলেন যে তুমি ঘন্টাখানেক দাঁড়িয়ে আছো কেন? আমি ভিতরে যাবো, আমার সারা জীবনের শখ। তো দেখা এখন তো আমরা কাউকে ঢুকতে দিব না, তুমি চলে যাও। গুরু যান না, গুরু দাঁড়িয়ে আছেন। ঘন্টা কয়েক পরে একই মহিলা বের হয়ে বললেন তুমি যাবা না? কারণ আমি ভেতরে যাব, আমার খুব শখ। মহিলা বললেন I can allow you sir inside, কিন্তু একবার তুমি গেলে কবে আবার ইন হবে জানি না, আমরা খুব খারাপ অবস্থায় আছে। গুরু ঢুকলেন, ঢোকার পরে দুইটার দিকে ওনার খুব ক্ষুধা লাগলো। উনি মহিলাকে খুঁজে বের করে বললেন আমার ক্ষুধা লাগছে, আমি বাইরে যাই খাওয়ারের জন্য। বললেন না, ওই দেখো ওখানে ভেন্ডার মেশিন আছে, ওইখানে বার্গার পাওয়া যায়, ওইখানে কোক পাওয়া যায়, তুমি বার্গার কোক বের করে খাও। তো গুরু টাকা দিয়ে দুটো বার্গার নিলেন এবং দুটো কোক নিলেন, কিন্তু বার্গারগুলি সব বরফ হয়ে গেছে। উনি জানতেন না এটা কী করে করা যায়। মহিলাকে বলে আমি কী করে এটা গরম করবো? কই ওভেন আছে, মাইক্রো ওভেন, ওখানে গরম করো। উনি এত পণ্ডিত ছিলেন, কিন্তু এই ছোট্ট জিনিসটা উনি জানতেন না। উনি পরে খেয়ে ফেলেন। আমি পরে জিজ্ঞেস করলাম কী করলেন তারপরে স্যার যখন ফিরে আসলেন? মাহফুজ ওই ঠান্ডাটাই খেয়ে ফেলছে চাবায় চাবায়। এসে আমার বউকে জিজ্ঞাসা করলেন ভাবি এইটা কি? এটা মাইক্রোওয়েভ। আমার একটু শিখান তো।
আমার মেয়েরা শেখালো, তো উনি শুধু হাত দিয়ে বললেন, আল্লাহ, এই ছোট জিনিসটা আমি পারলাম না। আমি গুরুর এই দিকটা বলার জন্য, অনেকে অনেক পাণ্ডিত্যের কথা বলবেন, যে একটা মহামানব, একটা অসম্ভব বুদ্ধির মানব, একটা পণ্ডিত লোক, সারা জীবন যিনি এই পড়াশোনাই করেছেন। উনি আমার মেয়েকে বলেছিলেন তুমি ডাক্তারি পড়ো কিন্তু রিসার্চ করো। আপনাদের দোয়ায় স্যারের জন্য আমার মেয়েটা এখন doctor, and she is in I C D R B, আইসিডিডিআরবিতে she is assistant scientist. একটাই কথা সে বলে, আমাকে আঙ্কেল বলেছিল তুমি রিসার্চ করো, she need research. Guru, wherever you are, আমি জানি আপনি বেহেশতে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন স্যার। আপনার সঙ্গে শেষ দেখা হয়েছিল, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আর্মি হেডকোয়ার্টার থেকে এসওপি লেখার জন্য মিরপুর ডিওএইচএস থেকে। আমি এটাকে বোর্ডে আমি সভাপতিত্ব করছি। গুরু গেলেন এই মাসখানেক আগে, আমি বললাম স্যার মোটরসাইকেল একটু বদলান। উনি বললেন আমার কেয়ারটেকারের বাচ্চাটার হার্টে একটা প্রবলেম হয়েছে মাহফুজ, এইটাকে ঠিক করে দিলে পয়সা জমাই আমি আরটা কিনে তোমার বাসায় খেতে যাব। আল্লাহ আপনাকে বেহেশত নসিব করো, আমাদের জন্য দোয়া করবেন স্যার। আসসালামু আলাইকুম।